উপস্থাপিত এই বাজেট এত বড় সংখ্যার বাজেট কোনোদিন এত বড় এত বড় সংখ্যা কষেছি তবু আমরা সুখী আদায় করি পাকের যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ স্বাবলম্বী এবং উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে মানে প্রধানমন্ত্রী জনমন্ত্রী শেখ হাসিনা তার উন্নয়ন পরিকল্পনা দিয়ে দেশকে স্বনির্ভর এবং তিনি বাঁচানোর জন্য অনেক উদ্যোগ গ্রহণ করেছেন তিনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে পদ্মা সেতু বঙ্গবন্ধু টানেল এবং বিমানবন্দরের তৃতীয় টানেল নির্মাণ সহ মেট্রো রেল সহ দৃশ্যমান অনেক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আমরা নিজেরা পারি এটা তিনি প্রমাণ করেছেন সেজন্য তার এই উন্নয়ন কর্মকাণ্ডের জন্য তাকে অন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা যেহেতু আমাদের সীমিত আয় আইনি আমাদের চিন্তা করতে হবে আমাদের এই প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেট যেমন আমাদেরকে আনন্দিত করতেছে আমাদের এই বাজেটের অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের মিস ইউজের সম্ভাবনা থেকে যায় তলফিবিহীন জুড়ি আপনি যে কিছুই ডালেন না কেন সেটা থাকে না তাই মানুষ স্পিকার আমাদের এই বাজেট বিষয়ে আমাদের কথা হচ্ছে যে দেশের দুর্নীতিমুক্ত দেশ এবং জনসম্পদ গড়ে মানুষকে দেশপ্রেমিক মানুষের দ্বারা দেশকে পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করা খুবই প্রয়োজন এক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থাপনাকে আরো উন্নত করার জোর দাবি জানাচ্ছি যেখানে মরালিটি মানবতা থাকবে না সেখানে কোনো বড় বাজেট দিয়ে কোনো জাতিকে উন্নয়নশীল জাতি হিসাবে প্রমাণ করা সম্ভব হবে না আমরা ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি আমাদের অর্থসংকটের চেয়েও আমাদের আন্তরিকতার অভাব বেশি রয়েছে বাংলাদেশে যে বড় অঙ্কের বাজেট বাংলাদেশে নেওয়া হয়েছে যদি এটা পুঙ্খানুপুঙ্খ রূপে বাস্তবায়িত হয় এ দেশের জনগণের দুর্ভোগ এবং সমস্যা আসলে থাকবে না বলে আমরা মনে করি তো সমস্যা হচ্ছে যে আমাদের দেশে যারা দুর্নীতি দমন করবেন তাদের তাদেরকে দুর্নীতিমুক্ত করাটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কথা আছে না আমরা আমরা জানি যে জোর সরাবে কিন্তু কুইনাইন আমরা আমাদের কয়েকটি ডিপার্টমেন্টকে যদি আমরা সুপ্রশিক্ষিত করতে না পারি এবং তাদের উপরে যদি আমরা আস্থাশীল হতে না পারি আমাদের এনবিআর দুদক অ্যান্টি করাপশন যেগুলো আমাদেরকে নিশ্চয়তা দিবে যেগুলো আমাদেরকে দেশকে সুরক্ষিত রাখবে এখানে সরিষার মধ্যে যদি বুথ এসে যায় তাহলে বুথ থাকাবেন কী দিয়ে এই যে হাজার হাজার হানেক জনবল তাদেরকে যদি আমরা দেশপ্রেমিক আন্তরিক সুদক্ষ কর্মটা আমরা তৈরি করতে না পারি আমরা যদি প্রাথমিক শিক্ষা শিক্ষক যারা আছেন লক্ষ শিক্ষকে যদি আমরা দুই আমাদের ফাউন্ডেশন তৈরির জন্য প্রস্তুত করতে না পারি শিশু বান্ধব করতে না পারি মানব সম্পদ তৈরির কারিগর বানাতে না পারি তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হবে এটাই স্বাভাবিক বাজেট প্রসঙ্গে আমি যদিও অর্থনীতি পড়েছি কিন্তু এই বিষয়ে আমি কথা বলে না যে হুজুরের দৌড় মসজিদের দিকে আমি বাজেট বিষয়ে এমন কিছু বলতে আমি সাহস পাচ্ছি না এবারে বাজেট বাজেটে একটি বিষয় কালো টাকাকে সাদা করার যে প্রস্তাবনা রয়েছে নিঃসন্দেহের পিছনে কোনো যৌক্তিক কারণ থাকতে পারে তা আমার অনুরোধ থাকবে যে এই এই সুযোগে যাতে দুর্নীতি প্রশ্রয় না পায় না হয় বিষয়ে যাতে উৎসাহিত এ সতর্ক মিনিট এবং দেশের যে টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে গুলো অনেক তথ্য রয়েছে সেগুলোকে ফেরত আনা কারণ দেশের রাজস্ব বাড়ানো উচিত দেশকে স্বনির্ভর করা উচিত দেশের উন্নয়নকে অগ্রযাত্রাকে অব্যাহত রাখা উচিত সেই লক্ষ্যে যারা পুকুর চুরি করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে একদম প্রথম সংসদ সদস্য নির্বাচিত হলাম ভাবলাম যে একটি ট্যাক্স মুক্ত গাড়ি পাবো এখানে আমাদের উপরে ট্যাক্স আরোপ করে দেয়া হচ্ছে জীবনের প্রথম স্বপ্নটি কি বাস্তবায়ন হবে না এটি মাননীয় সংসদ সদস্য যারা আছেন আপনারা জানেন কোথাও গাড়ি মিস হচ্ছে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো অব্যবস্থাপনায় রয়েছে আর তিনশো জন সংসদ সদস্য একটি এক একটি শুল্কমুক্ত গাড়ি পাবেন তাও আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে এটি আমাদের কাম্য নয় মানুষ স্পিকার আমরা আমাদের এখানে মানব স্বাস্থ্যমন্ত্রী উপস্থিত আছেন তার যোগ্য নেতৃত্বে স্বাস্থ্য সেবার উন্নতি হচ্ছে হবে আমরা প্রত্যাশা রাখি তিনি ইতিমধ্যে অনেক হাসপাতাল পরিদর্শন করেছেন তার পরিদর্শনের ফলে অনেক দুর্নীতি বা অনেক অনিয়ম চলে যাবে এটা আমরা বিশ্বাস করি কিন্তু একটি আমি আপনার মাধ্যমে তার দিতে চাই আমাদের দেশে মাদকাসক্ত যারা ডিক্টেড হয় তাদের জন্য নিরাময়ের কিছু কেন্দ্র স্থাপিত হয়েছে আমার কাছে কিছু তথ্য এমন এসেছে আমি বিগত বছর খানিক থেকে যা উপলব্ধি করেছি এখানে এই অজুহাতে সামান্য অজুহাতে অনেক সময় অনেক সুস্থ মানুষকে নিয়ে নির্যাতন করা হয় এমন কি তারা আত্মহত্যা আত্মহত্যার পথ বেছে নেওয়ার ঘটনা আমাদের কাছে রয়েছে আমাদের সামনে রয়েছে মাননীয় সদস্য আর এক মিনিট আর একটু সময় দেন মানুষ স্পিকার আমি হুজুরদের পক্ষ থেকে একজনই মাত্র বলুন দুই মিনিট আমাকে আর পাঁচ মিনিট সময় দেন প্লিজ আমার কিছু কথা রয়েছে আচ্ছা বলুন থ্যাংক ইউ আমরা এই এই বিষয়টা এবং পাবনা মানসিক মানসিক হাসপাতাল মানবিক কারণে এবং আমাদের দেশে মানুষ স্বরাষ্ট্রমন্ত্রী নেই জেলের ভিতরে যারা পয়দি রয়েছে বন্দী রয়েছে তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা একান্ত উচিত বলে আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা উচিত আমাদের সিলেবাস কমিটিতে যারা যোগ্য তাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি তৈরি করা এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানা যায় ইমামতি করতেছে দোয়া মনাজাত করতেছে কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে দুঃখজনক আল্লাহ নবী বলেছেন যে মা তাগান্নাসা ইবলিস এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত এখানে মাদ্রসার স্বাতন্ত্র রক্ষা করা উচিত আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি আমরা এ বিষয়ে জোর দাবি জানাচ্ছি যাতে এই অপ্রয়োজনীয় বইগুলো সিলেবাস থেকে সরিয়ে মানুষ গড়া যায় মানুষ তৈরি করা যায় দেশের সম্পদ মানব সম্পদ তৈরি করা যায় সে ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন করার প্রতি আমি জোর দাবি জানাচ্ছি আমি আমার এলাকার দু একটি দাবি এবং বৃহত্তর সিলেটের দু একটি দাবি উপস্থাপন করতে চাই মান স্পিকার একটি হচ্ছে যে আপনারা জানেন আকস্মিক বন্যায় গত দুই সাল এবং আজকে ২০২৪ সাল তিনশো ষাট ডাউলিয়ার স্মৃতি এই সিলেট তলিয়ে গেছে শহরের অধিকাংশ স্থানে এমন কোনো বাসা নেই যেখানে কমর পানি না হয়েছে এই বন্যায় যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে সিলেটবাসী যে বন্যা প্লাবিত হচ্ছে যদিও অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে মিটা এই সড়কটি অপরিকল্পিত হওয়ার কারণে ব্রিজ কম থাকার কারণে সিলেটে আকস্মিক বন্যা হচ্ছে সেটিও তলিয়ে দেখার সময়ের দাবি আমি মনে করি মা স্পিকার আরেকটি প্রস্তাব আমি করতে চাই যে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয় এখানে আছেন তিনি সিলেট সুনামগঞ্জ সফর করেছেন আমাদের কনস্টিচুয়েন্সির খবর তিনি নিয়েছেন ধন্যবাদ তাকে কিন্তু এই সংসদ অধিবেশনের পরপরই তিনি সিলেটে গিয়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের সংসদ সদস্য যারা আছি আমরা সবাই উপস্থিত থাকবো এখানে সিলেটের মেয়র সহ আমার গণ্যমান্য সবাই উপস্থিত থেকে এর কারণ এবং প্রতিকার চিহ্নিত করা খুবই প্রয়োজন বলে আমি মনে করতেছি এ বিষয়ে মাননীয় মন্ত্রী উদ্যোগ নেবেন আমাদের পক্ষ থেকে যে সহযোগিতার প্রয়োজন সেটা এবং এখানে সুরমা কুশিয়ারা খননের ব্যাপারটা এসেছে এই নৈব্যতা হারানো নদীগুলোর কারণে এটি একটি অন্যতম কারণ আমার সংসদীয় আসনের একটি থানা হচ্ছে কানাইঘাট উপজেলা যেখানে লুবা কুয়ারিতে ভারত থেকে ভারতের পাহাড়ি দল থেকে নেমে আসা হাজার কোটি টাকার পাথর প্রতি বছর আমদানি হতো এটাকে সরকার পঁচিশ ত্রিশ কোটি টাকা রাজস্ব আদায় করত। এটাকে সুনিয়ন্ত করলে শত কোটি টাকা রাজস্ব আদায় করা সম্ভব এই পাথর কুয়ারিতে হাজার কোটি টাকার পাথর জব্দ করে রাখা হয়ে গেছে সেটা আমরা আমি সংসদ সদস্য আমার আমি এটা বুঝতে পারতেছি না আরেকটি কারণ হচ্ছে প্রায় পাঁচ বছর যাবৎ এখানে পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে এটিও বন্যার একটি কারণ কারণ এই পাথর গুলো অপসারণ করলে এই জায়গাটা গভীর হয় না আর গভীর না হওয়ার কারণে ফ্ল্যাট আরো সহজ হয় এখানে আশ্চর্যের বিষয় মানুষ এখানে আট দশ লক্ষ শ্রমিকের রুটি রুজির ব্যবস্থা রয়েছে আমরা জনগণের জনবান্ধব হিসাবে জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের দাবি থাকবে যে আমার আট লক্ষ মানুষের কর্মসংস্থান কি কারণে বন্ধ এটা তো প্রাকৃতিক সম্পদ এটা আপনি না উঠালে আর আসবে না এটা প্রতি বছর আপনি অপসারণ করলে তারপরে এই শূন্যস্থানটা পূরণ হবে এটি একটি সহজ হিসাব সহজ ইকোনমি এটা কি কারণে বন্ধ আমরা সেটা জানি না এটা ব্যাখ্যা আমরা জানতে চাই এই দাবি আটটির দাবি হচ্ছে আমার যক্ষমিন খানের ঘাটে বন্যায় যে সমস্ত বারুকর ক্ষতিগ্রস্ত হয়েছে আমি নিজ চোখে দেখে এসেছি আর এক মিনিট শেষ করবেন আমি নিজের চোখে দেখে এসেছি আমার স্পিকার এই পালনুল বোর্ড কুষ্টিয়ারাতে যে ডাইক নির্মাণ করেছিল এই ডাইকগুলো অতি দুর্বল এই নদীর এলাকাবাসী যারা আছে নদীর পার্শ্ববর্তী তারা রাত্রে তারা ব্যবস্থা রাখে কখন জানি ডাইক ব্যাংকে যাবে কিছু বাড়িঘর আছে যেগুলোকে নিশ্চিন্ন করে ফেলেছে এগুলোকে আমাদের পুনর্বাসন করতে হবে আমি টিন এবং গড় নির্মাণের জন্য এই পুনর্বাসনের জন্য বিশেষ বরাদ্দ কামনা করতেছি আমার জকিগঞ্জ রাস্তা এবং সিলেট শেখ বুর সড়ক দুটি সড়ক নিয়ে আমি প্রায় অবস্থায় চলে গেছি আমি বারবার এটা সম্পর্কে তাগিদ দিতেছি কিন্তু জনগণের দুর্ভোগ কমতেছে না এটিকে আমি অনুরোধ করব যেটা এটা সড়ক জনপদে নিয়ে এটা এলজিডি থেকে সড়ক জনপদে নেওয়ার ব্যবস্থা করার জন্য আমি ওদের আহ্বান জানাচ্ছি মানে স্পিকার যেহেতু আমার সময় নেই আমার আর কিছু কথা বলার ছিল তবু আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ